রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তির 182 এবং হচ্ছে 83 পৃষ্ঠা মিলে যে ছকটা দেওয়া আছে, ঠিক আছে, এই ছকটা হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে যেটি দেওয়া আছে, যার যার এলাকার স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজ, ঠিক আছে, এখানে যেটি বলা আছে যে যার যার এলাকার মানে হচ্ছে যে নিজ উপজেলা হবে, ঠিক আছে। তো যার যার এলাকা স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজ বা অন্যান্য লিঙ্ক ও যে কোনো একটি সেবা গ্রহণের পেজে গিয়ে দেখব। যে কোনো ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে কোনো নাগরিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরে সেসব ক্ষেত্রে তালিকা লিখি, ঠিক আছে। তো যা হোক, আমাদেরকে একটা তালিকা লিখতে হবে, অর্থাৎ যে সেবাগুলো আসলে মূলত দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু যার যার স্থানীয় যে অর্থাৎ সেবাগুলো দেওয়া হয় উপজেলা পর্যায়ে, তো এই সেবাগুলো কি কি হতে পারে তার একটি তালিকা আমাদেরকে দিতে বলা হয়েছে, ঠিক আছে, কি কি পেতে পারি। তো এটি হচ্ছে ছক 3.5 ডিজিটাল মাধ্যম নাগরিক সেবায় স্বচ্ছতা জবাবদিহিতার ক্ষেত্রসমূহ, ঠিক আছে। তো এটি মনে রাখতে হবে যে কোনো ওয়েবসাইট এখন যেমন দেখছি কিছুদিন পর তেমনও নাও থাকতে পারে, কারণ ওয়েবসাইট সবসময় আপডেট হতে পারে বা অন্য কিছু চেঞ্জ হতে পারে, এটি স্বাভাবিক। প্রতিনিয়ত ওয়েবসাইটে আপডেট বা সংস্কার হয়, তো নতুন নতুন সেবা যুক্ত হয়, সেবা প্রদানের কৌশল পরিবর্তন হয়, সেবা প্রদানকারী ব্যক্তি পরিবর্তন হয়, তাই সেগুলোও আমাদের লক্ষ্য রেখে ডিজিটাল মাধ্যম ব্যবহার করা সেবা গ্রহণ করতে হবে। তো যাই হোক, এই ছকটা হচ্ছে আমরা পূরণ করবো। এখন কীভাবে পূরণ করতে পারি, তো চলো আমাদেরকে জাস্ট তালিকা দিতে বলা হয়েছে, অন্য কিছু লিখতে বলা হয় না, জাস্ট তালিকা দিব যে কী কী হচ্ছে তোমাদের সেবা প্রদানের ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে বা ওয়েবসাইটের দিতে পারে। তো চলো আনসারটা দেখা যাক। তো আমি এভাবে লিখেছি, তো দেখো এভাবে লিখবে যে নোটিশ বোর্ড এবং উপজেলা তথ্য এবং উপজেলা পরিষদ সম্পর্কিত তথ্য, উপজেলা প্রশাসনের তথ্য, সেবা প্রদান, কর্মপরিকল্পনা, যোগাযোগ তথ্য, সেবাসমূহ, তথ্য প্রদানকারী কর্মকর্তা, নাগরিক কর্নার, তথ্যের আবেদন ফর্ম এবং গ্যালারি, ঠিক আছে। তো এখানে 12টির মতো দেওয়া আছে। তো এই 12টি হচ্ছে তুমি এই ছকটার মধ্যে লিখে দিবে, বইয়ের মধ্যে যে ছকটা দেওয়া আছে, ঠিক আছে। এখানে আর হচ্ছে 82 83 নাম্বার পৃষ্ঠায় যেটি দেওয়া আছে, তো এখানে তোমরা হচ্ছে লিখে দিবে। তো মূলত এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী সেশন হচ্ছে আমরা সেশন 4 দেখব, ঠিক আছে, অনেকটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সামনে তোমাদের 6 জুলাই থেকে হচ্ছে ষান্মাসিক পরীক্ষা, তখন সকল বিষয়ের অ্যাসাইনমেন্ট কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে, ঠিক আছে, যাতে করে তোমরা ষান্মাসিকের সর্বোচ্চ যে অর্থাৎ মূল্যায়ন যে নাম্বারটা সেটাই তোমরা হচ্ছে পাও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।